আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকে আমরা ইমাম ইবনু আতাউল্লাহ আল ইস্কান্দারির মানসিক প্রশান্তির অন্বেষা বইয়ের চতুর্দশ পর্বে বেশ কিছু কথা শেয়ার করব। আমরা যে ধারাবাহিকভাবে তওবা তথা মহান আল্লাহ তাআলার কাছে ফিরে আসার বিষয়ে কথা বলছিলাম, তো এই প্রসঙ্গে তিনি বলেছেন, একজন ব্যক্তির লাইফস্টাইল দেখে বোঝা যাবে যে আসলে তার আত্মিক অবস্থাটা কেমন, তার শারীরিক অঙ্গভঙ্গি দেখে বোঝা যাবে তার মানসিক অবস্থা কেমন। যেমন তিনি বলেছেন, একজন ব্যক্তিকে যদি রাজপ্রাসাদে দাওয়াত দেওয়া হয় এবং তার জন্য যদি গেট উন্মুক্ত করে দেওয়া হয়, তাহলে কখনোই সে ব্যক্তি পেছনে যে ময়লার ভাগাড় থাকে সেখানে যাবে না। তিনি আরও চমৎকার করে বলেছেন যে একজন ব্যক্তিকে যদি কোথাও দাওয়াত দেওয়া হয় যেখানে নির্দিষ্ট সময় থাকে, যেমন রাতের দাওয়াত যদি তাকে 8:30 কিংবা 9টায় দেওয়া হয়, তাহলে সে ব্যক্তি সেই সময় উপস্থিত হলে সুন্দর খাবার পাবে। কিন্তু সেই একই ব্যক্তি যদি সেই সময় শেষ হয়ে যাওয়ার পরে পায়, তাহলে সে কোনো খাবার পাবে না। এবং যেখানে পরিবেশন করা হয় খাবার, তার পাশে দেখা যায় একটু পরে গেলে ময়লার ভাগাড় পড়ে থাকে, সেখানে অন্যান্য শেয়াল কিংবা অন্যান্য পশু পাখি গিয়ে সে খাবারগুলো খায়। তো এই জন্য মহান আল্লাহ তাআলা আমাদেরকে যখন আনুগত্যের কথা বলেছেন, আমাদেরকে আন্তরিকতা সহকারে আল্লাহ তাআলার আনুগত্যের বিষয়ে মনোযোগী দেওয়া হওয়া দরকার। কেননা আমাদের এই মনোযোগ আমাদের জন্যই কল্যাণকর, আমাদের জন্য সমৃদ্ধি বয়ে আনবে। এর পাশাপাশি তিনি আরও বেশ কিছু বিষয় তুলে ধরেছেন যে আমাদের সমাজে যে ব্যক্তিরা অন্যায় অশ্লীল কাজকর্ম করে, অবশ্যই আমাদের কর্তব্য হচ্ছে তাদেরকে সতর্ক করা, কিন্তু তাদেরকে ভৎসনা করার পাশাপাশি তাদের জন্য বদদোয়া করা আমাদের উচিত নয়। এ প্রসঙ্গে তিনি একটি চমৎকার ঘটনা তুলে ধরেছেন। হাদিসে এসেছে, একবার এক ব্যক্তিকে আল্লাহ রসুলের দরবারে নিয়ে আসা হলো। সে ব্যক্তি মদ পান করেছিল। তখন আল্লাহ রসুল অত্যন্ত ক্রোধ নিয়ে তার পাশে যারা ছিল তাদেরকে বললেন যে ওকে আঘাত করো। তখন কেউ তাকে থাপ্পড় মারল, কেউ কারো হাতে লম্বা গামছা ছিল, কাপড়, সেটি দিয়ে আঘাত করলো, এমনকি কেউ পা থেকে জুতো খুলে তাকে আঘাত করলো। এর মাঝখানে একজন ব্যক্তি বলে উঠল যে তোমার ধ্বংস হয়ে যাক। সাথে সাথে আল্লাহ রসুল প্রতিবাদ জানালেন, বললেন, এটা খুব খারাপ কাজ করলে তুমি, কেননা তুমি শাসন করছো এটা ঠিক আছে, কিন্তু তুমি একজনকে ধ্বংস হওয়ার জন্য যে তুমি অভিশাপ দিলে এটা খারাপ করলে। যখন কোনো মুমিন ব্যক্তি তার মুমিন ভাইকে এভাবে ধ্বংস হওয়ার জন্য কামনা করে, সে আসলে তাকে শয়তানের হাতে তুলে দেয়। তার কারণ শয়তান মানুষের সবসময় ধ্বংস কামনা করে। এজন্য আমাদের কর্তব্য হচ্ছে আমরা কখনোই কারো ধ্বংস কামনা করব না।
ঠিক তখনই সেই সাহাবী এবং অন্যান্য সাহাবী তারা সতর্ক হয়ে গেল। এই জন্য যদি আমাদের সমাজে কেউ ভুল করে, তাহলে আমাদের কর্তব্য হচ্ছে তাকে সংশোধন করার জন্য যাবতীয় উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা, কিন্তু কখনোই তার ধ্বংস কামনা করা নয়। আমরা আবার যখন আমাদের সন্তান প্রতিপালনের কথা বলি, সন্তান যখন ফিরে আসতে চায় মা বাবার কাছে, সেখানেও একই কথা তিনি উল্লেখ করেছেন। তিনি উল্লেখ করেছেন, একজন ব্যক্তি তার সন্তানকে যেভাবে শাসন করে, ঠিক একজন মুমিন ব্যক্তি যখন ভুল করে অসৎ পথে যায়, তার সাথেও শাসনের সেই মাত্রা প্রয়োগ করা দরকার। যেমন একজন বাবা কিংবা মা তার সন্তান যখন অপরাধ করে, তখন বাহিরে বাহিরে তাকে শাস্তি দেয়, শারীরিকভাবেও শাস্তি দেয়, কিন্তু মন থেকে কখনো অকল্যাণ কামনা করে না, বরং চোখের ভ্রুকুটি দিয়ে আর চোখে তাকিয়ে তাকে শাসন করে। আবার রাতের অন্ধকারে একান্তভাবে মহান আল্লাহ তাআলার কাছে এই সন্তানের জন্য সে প্রার্থনা করে। ঠিক তেমনি আমাদের কর্তব্য, আমাদের চারপাশে যে মানুষগুলো অন্যায় কাজ করছে, অসৎ কাজ করছে, আমরা সমাজকে বাঁচানোর জন্য, সমাজের নিয়ম শৃঙ্খলাকে বাঁচানোর জন্য সেই মানুষগুলোকে আমরা সৎ পথে আনার চেষ্টা করব এবং তারা যদি অপকর্ম করে আমরা তাদেরকে শাসন করব, শাস্তি দিব। কিন্তু এর বাইরেও আমরা তাদের জন্য মহান আল্লাহ তাআলার কাছে দুহাত উঁচু করে প্রাণ খুলে আমরা তাদের জন্য দোয়া করব, হে আল্লাহ, এই মানুষগুলোকে সৎপথে আনো। এবং মানুষকে যত্রতত্র যখন তখন জনসমক্ষে কখনো অপমান করতে নেই, কেননা এ বিষয়ে অনেকগুলো কথা আছে। এমনকি ইবনে খালদুন একটি বিষয়ে বলেছেন, যে পিতামাতা তার সন্তানের সাথে সবসময় কর্কশ ব্যবহার করে, সেই ব্যক্তির সন্তান অত্যন্ত রূঢ় ব্যবহারের অধিকারী হয়। তার কারণ সন্তানের সাথে যখন সবসময় রূঢ় আচরণ করা হয়, তার ফিতরাত, ট্রু হিউম্যান নেচার যেটা, সেটা এরকম শক্ত হয়ে ওঠে, প্রাণহীন হয়ে ওঠে। ফলশ্রুতিতে সে তার বয়সন্ধিকাল পার করে যখন একজন নাগরিক হয়ে ওঠে, সে সুস্থ মস্তিষ্কের হয় না, সুস্থ বিহেভিয়ারের হয় না, সে মানুষের সঙ্গে সদাচরণ করতে পারে না। এর জন্য আমাদের কর্তব্য হচ্ছে আমরা মানুষকে অন্যায়, অশ্লীলতা থেকে সরিয়ে আনার চেষ্টা করব। সমাজ বিধ্বংসী, পরিবার বিধ্বংসী কাজ কেউ করলে তাকে অবশ্যই আমরা শাসনের অধীনে নিয়ে আসব, কিন্তু এর পাশাপাশি অত্যন্ত কোমল হৃদয়ে তাদের জন্য তাদের পাশে দাঁড়াবো এবং তাদের জন্য দোয়া করব। আমাদের কোমল হৃদয়, আমাদের কোমল আচরণ হয়তো তাদের মুক্তির পথে পাথেয় হিসেবে আসবে। আল্লাহ তাআলা সকলকে এভাবে কোমল হৃদয় দিয়ে এই সমাজকে, সমাজের বুনিয়াদকে ধরে রাখার জন্য, মৌলিক পরিবর্তনের জন্য কাজ করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।